আমরা তো দেখেছি এই ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক দল, সন্ত্রাসবাদী দল, যেদিন থেকে তারা ক্ষমতায় এসেছে, তারা শুধু আজকের এই অকথা কুকথা বলাটা আজকের নয়, এটা ওদের অভ্যেস। কিন্তু আজকে আঘাত করেছেন এমন একজন মানুষকে, যিনি আমাদের কাছে জাতির জনকদের মধ্যে একজন। মহাত্মা গান্ধী জাতির জনক, সবার পূজ্য, সেই রকম আম্বেদকর সবার পূজনীয়। যে সংবিধানের উপর আমরা দাঁড়িয়ে আছি, আজকে যদি স্বরাষ্ট্রমন্ত্রীর মতো দায়িত্বশীল একজন মন্ত্রী তিনি এই উক্তি করেন, তাহলে এর প্রতিবাদে আমরা যেভাবেই প্রতিবাদ জানাই না কেন, সেটা অনেকটাই ছোট হবে। আরও তীব্র প্রতিবাদ গড়ে তুলতে হবে। কারণ ওনার পদত্যাগ শুধু নয়, আমার মনে হয় ওনাকে গ্রেপ্তার করা উচিত।
মিছিল নিয়ে কিছু বলার নেই, আপনারা সকলেই জানেন আজকে সারা রাজ্যে 342টা ব্লকে এবং সমস্ত পৌরসভাতে এবং কর্পোরেশনে আমাদের দেশনেত্রী, ভারতবর্ষের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আগামীর ভবিষ্যৎ আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়ের নির্দেশে আজকে সমস্ত ব্লকে আজকে এই প্রতিবাদ ধিক্কার মিছিল হয়েছে বা চলছে। এই প্রতিবাদ মিছিলের কারণ হচ্ছে আমাদের সারা ভারতবর্ষের সংবিধান, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ হিসেবে আমাদের সংবিধানকে আমরা মান্যতা দিয়ে থাকি এবং আমরা গর্ববোধ করি, অহংকার করি। সেই ভারতবর্ষের পার্লামেন্টের সংবিধানে দাঁড়িয়ে ভারতবর্ষের লজ্জা, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি 82 দিন ইতিপূর্বেই জেল খেটেছেন, একজন জেল খাটা আসামি, ভারতবর্ষের সংবিধান প্রণেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, দলিত সম্প্রদায়ের শুধু নেতৃত্ব নেতা নন, তিনি সারা ভারতবর্ষের সকলের জনগণের মনের মণিকোঠার নেতা, সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে যেভাবে কুরুচি ভাষায় আক্রমণ করেছেন এবং এখনও পর্যন্ত পার্লামেন্টের বুকে দাঁড়িয়ে তার জন্য নিজে ক্ষমা স্বীকার করছেন না, সেই কারণে আমরা সারা রাজ্যব্যাপী এর প্রতিবাদ জানিয়ে আমরা প্রতিবাদ মিছিল করছি এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ দাবি করছি এবং নিঃস্বার্থভাবে নিঃশর্তে পার্লামেন্টে দাঁড়িয়ে ক্ষমা চাওয়ার জন্য আমরা দাবি রাখছি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং এইরকমভাবে কুরুচিকর মন্তব্য, এটা বিজেপির কালচার। এভাবে বাংলাকে বারে বারে কুলুষিত করেছে বিভিন্ন সময় বাংলায় এসে। এবং এই বাংলার যিনি গদ্দার, এই মেদিনীপুরের যিনি গদ্দার মীরজাফর অধিকারী বাবু, তিনিও সবসময় বলেন তার পার্টি নাকি পৃথিবীর সর্ববৃহত্তম পার্টি, ভারতীয় জঞ্জাল পার্টি, জনতা পার্টি। সেই পার্টির নেতৃত্ব আজকে দেখিয়ে দিয়েছে পৃথিবীর সবথেকে বড় গণতান্ত্রিক দেশের সংবিধান প্রণেতাকে কীভাবে অসম্মান করতে হয়, কীভাবে অপমান করতে হয়, এদের থেকে এটাই আশা করা যায়।
বলছি, আজ নেতৃত্বে কারা ছিলেন, প্রধান বক্তা হিসেবে কারা ছিলেন?
আমাদের এই প্রতিবাদ মিছিলে, তমলুক ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকের প্রতিবাদ মিছিলে আমাদের তমলুকের বিধায়ক, প্রাক্তন মন্ত্রী অধ্যাপক সৌমেন কুমার মহাপাত্র মহাশয় ছিলেন এবং ব্লকের সমস্ত স্তরের জনপ্রতিনিধি নেত্রীরা, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সকল মেম্বার, জেলা পরিষদের তিনজন সদস্যা, 12টি অঞ্চলের 12 জন অঞ্চল সভাপতি, আমাদের ছজন প্রধান সহ ব্লকের শাখা সংগঠনের যুব সভাপতি থেকে শুরু করে বিভিন্ন মহিলা, ছাত্র, যুব সমস্ত শাখা সংগঠনের সভাপতি, প্রধান, বিভিন্ন স্তরের নেতৃত্বরা, জনপ্রতিনিধিরা, পঞ্চায়েত সমিতি মেম্বাররা, পঞ্চায়েত মেম্বাররা, বুথ সভাপতিরা সকলেই সকলেই উপস্থিত ছিলেন।
আমার পরিচয়টা?
আমার নাম অর্ণব চক্রবর্তী, সভাপতি, তমলুক ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
মাননীয় মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী, তিনি মানুষকে মানুষ হিসাবে সম্মান দেন। তিনার এই একটা আদর্শ আছে। তিনি পশ্চিমবঙ্গবাসীকে পুরো তিনি একটা ছাতার তলায় রেখেছেন, মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছেন। উনি আমাদের শুধু জননেত্রী, জনদরদি মানে নেত্রী নন, তিনি আমাদের মমতাময়ী মা হিসাবে পরিচিত আছেন। কারণ তিনি মানুষের সঙ্গে মিশে থাকেন, মানুষের সঙ্গে থাকেন, মানুষের পাশে থাকেন, দুঃখ দুর্দিনেও পাশে থাকেন। আমাদের নেত্রী সব সময়ের জন্য সব মানুষের পাশে থাকেন, গরিব যারা তাদেরও থাকেন, তাদের পাশে থাকেন বেশি করে, এটাই। আর আমাদের আজকে যে প্রোগ্রাম হলো, কারণ এই প্রোগ্রামে আমাদের আপনারা সবাই জানেন, কারণ আমাদের যে বিজেপি শাসিত যেসব নেতৃত্বরা আছেন, তিনি আমাদের মাননীয় বি আর আম্বেদকর, তিনি সংবিধান রচয়িতা, তিনাকে অবমাননা করেছেন। এই জন্য আমাদের আজকে রাজ্য এবং জেলার নির্দেশ অনুসারে আমরা আজকে একটা তীব্র প্রতিবাদ মিছিল করলাম। মিছিলে কয়েক শত মানুষ ছিলেন আমাদের সঙ্গে থেকে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। এটা একটা নিন্দনীয় ঘটনা, কারণ বিজেপিরাই করতে পারে, আর ওরা ইস্যু থাকলেও তুলে ধরেন আর ইস্যু নাও থাকলেও তুলে ধরেন, ওনাদের কাজকর্ম এটা। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে না, আমরা সবসময় মানুষের সাথে সব সব ধর্মের মানুষ নিয়ে আমরা চলতে সাহায্য করি।
আমার নামটা?
আমার নাম ঝর্ণা হাইত বর্মন, আমি তমলুক পঞ্চায়েত সমিতির সভাপতি।